হ্যালো, হ্যাঁ, কেউ যাবে না, সবাই মধ্যাহ্নভোজ পরে যাবে। খাবারের ব্যবস্থা আছে সবার, অভিভাবকদেরও বলা হচ্ছে আপনারা কেউ যাবেন না। সকলের আহারের ব্যবস্থা এখানে আমাদের আশ্রমের পক্ষ থেকে আছে, আপনারা কেউ যাবেন না। যাদের হয়ে গেছে তারা সবাই ভেতরে চলে যাও।
জায়গাটা করে দাও, ভেতরে জায়গা করে দাও। হ্যালো, এই কালীপদ ভেতরে যাও, জায়গা করে দাও ভেতরে। হ্যাঁ করছি, আমি করে দেবো। ভেতরে যাও, আপনারা একটু ভেতরে আসতে করে জায়গা করছি। লালু আসনটা দিয়ে দাও। মালতী হাতি, মালতী তুমি ভেতরে একটু যাও। লক্ষ্মী ভেতরে তুমি আসনটা রেডি করে দাও, জায়গা করে দাও। কালীপদ আসন দিয়ে দাও ওইখানে। তাহলে কোথায় বসাবে? এখানে হয়ে যাবে, সবার হবে এইখানে? আচ্ছা, তাহলে কোথায় বসাবে এখানে? তাহলে বসাতে পারলে সেখানে দেখো। এ তরুণ, তরুণ, হ্যাঁ তাহলে সেই দিকে করা। এ কালীপদ, কালীপদ আসন এদিকে নিয়ে এসো, কালীপদ এখানে নিয়ে এসো, কালীপদ। এ তো কালা শুনতে পায় না।
এ তরুণ, আসন ওইখানে রান্নাঘরে আছে সব। হ্যাঁ যাও, আসন ওইখানে আছে, রান্না পাতি দাও। তরুণ চলে যাও। এ লক্ষ্মী, ওটা থাকুক, ওখানে রান্না, ওখানে আসন আছে, ওখানে আসন আছে, ওখানে আসন আছে। এটা ওটা লাগাও ভেতর থেকে। আসন ওখানে আছে, আসন ওখানে আছে, এটা লাগাও। যাও তুমি ভেতর দিয়ে লাগাও, এটা লাগিয়ে দাও, ভেতর দিয়ে যাও, ভেতর দিকে লাগাও। শঙ্কর, শঙ্কর একটু যাও বাবু, চেয়ে একটু হাত লাগিয়ে দাও সব, একটু একটু তোমরা বসে যাও, আসন দিয়ে দিচ্ছে। এই তোমরা এইদিকে বসো, এইদিকে বসো, এইদিকে এদিক করে বসে যাও, এদিকে এদিক করে বসো। হ্যাঁ যাও, তুমি চলে যাও, সঙ্গে চলে যাও, একটু বসে দাও। রোল আছে, সাদা রোল আছে শিপ্রা, সাদা রোল আছে, ভেতর থেকে নিয়ে এসো। যোগেন যাও, সাদা রোল আছে, সাদা রোল পাতিয়ে দাও, তারপরে আগে সাদা রোল পাতাও। বসে গেছে কি করে, দাঁড়া, সাদা রোল পাতাও। চলো আমি আনবো, পরিষ্কার বসে। কি হলো? সাদা রোলটা নিয়ে এসো। হ্যাঁ তরুণ সাদা রোলটা আনতে গেছে, সাদা রোলটা দিয়ে তার উপরে শালপাতা দাও।
বলো নম, বলো, একটু গুছিয়ে দাও, একটু গুছিয়ে দাও শুধু। হ্যাঁ বাস, এরকম কেন? আরে এটা রাখো, দিয়ে টেনে নিয়ে উল্টে উল্টে রাখো, উল্টা উল্টাও, হ্যাঁ উল্টে রাখো, রোল টেনে নিয়ে যাও।
जल्दी जल्दी ये नहीं, हम हमारा महत्व सबसे पहले यही है, बच्ची है सबसे पहला स्टेप।
बच्चा हाँ हाँ वही वही, हाँ हम वही करते हैं सारी।
बहुत अच्छा ये तो क्या बताने वाले थे साधु को, क्या क्या कोई शिक्षा देगा।
<laughs> ठीक ठीक ठीक, हाँ ठीक एकदम। हरि
तो सीधा साधु तो लाखों लोगों को एक मंच से बोल के शिक्षा देता है, आपको क्या देना है भाई।
हरि ओम हरि,
बहुत अच्छा किया। कन्या को हम इसको कन्या बोलते हैं, पच कन्या को तो उनको भोजन हो गया, सब तो स्वर्ग हो गया।
हाँ एकदम। हरि ओम हरि ओम
हमारी पद्धति में यह है जो पाँच साल आठ साल की तक बच्ची होती है ना, दस साल तक, उससे पहले
একদম। সঞ্জয়, কীর্তন দলের সঞ্জয়, তোমার সাথে কে আছে? এই আমাদের দেবাশিস, তুমি একটু যাও তো ওই পাশে টেবিলে, একটা টেবিলে অ্যাডজাস্ট করো তো। তোমরা আর সংকীর্তনের কজন আছে টেবিলে দেখো, একটা টেবিলে। আপ बैठिए, नहीं नहीं नहीं, ও ও হ্যাঁ হ্যাঁ
इधर निकल जाओ और सबको बैग आप बढ़िया से भोजन करा।
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ একটু তোমরা ফাঁক ফাঁক করে বসো, আরাম করে বসো, হ্যাঁ তাড়াহুড়ো কেন, বস। হ্যাঁ হ্যাঁ রোল আগে দিয়ে দাও। যোগেন রোলটা এদিকে নিয়ে এসো, যোগেন রোলটি নিয়ে এসো। আচ্ছা দেবাশিস, তো দেবাশিস দেবাশিস এদিকে আমার এদিকে তাকাও, তোমার দিকে আমি এখানে আছি, তোমার কাছে দাঁড়িয়ে আছি, তুমি ওদিকে তাকাচ্ছ কেন? এইদিকে চেয়ারে বসিয়ে দাও ওনাদের, ওনাদের কজন তোমরা ঢোকে না, কিন্তু এখানে বসলে দিবে কি করে? এখানে একটু বসে থাকো, হ্যাঁ এখানে একটু বসুন, হয়ে গেলে দিবে। ওখানে বসতে বলা হচ্ছে, বসুন, পরে উঠে এখানে এসে দিয়ে দেবো। তোমরা একটু জয়ধ্বনি দাও দেখি। নমঃ পার্বতীপতি হর হর, নমঃ পার্বতীপতি হর হর, নমঃ পার্বতীপতি হর হর। আচ্ছা, এখানে নুন দিয়ে দেবে, ভেতরে আছে। আরে এইখানে নুন আছে তো এদের কাছে। কি নুন আছে এদের কাছে? নুন নিয়ে এসে এখন একটু চালিয়ে দাও না। আচ্ছা, ও প্যাকেট নুনটা আনোনি তোমরা, ঠিক আছে। না না, ও কখন পাবে? দেরি হবে না? ও পাবে? ও কোথায় আছে? পাবে। সবচেয়ে বেশি খিদা কার পেয়েছে বলো? হাত তোলো দেখি। একজন আর দুজন, তিনজন আছে। আচ্ছা, তাহলে এই তিনজন এক ফাঁক করে বিস্কুট এখন খাও, হ্যাঁ কি না বলো? নুনটা দিই। কি তোমরা বিস্কুট আগে খাবে বলো তিনজন? হ্যাঁ কি না বলো, দিলে আমি তারপরে কথাটা বলবো। তুমি হাত তোলো, তুমি না বললে। এই তোমরা দুজন আস্তে আস্তে বলো, তোমরা দুজন হ্যাঁ নিবে কি নিবে না বলো? নিবে না। আচ্ছা, না কেন বললে বলো দেখি? একদম ঠিক। এখন যদি তুমি বিস্কুটটা খেয়ে নাও, পরবর্তী ভালো জিনিসটা বেশি খেতে পারবে না। কি ঠিক? তোমাদের বুদ্ধি হয়েছে ভালো, ঠিক আছে, ভালো। চলো, বুদ্ধি বলছে কি বলো তো? বুদ্ধি যস্য বলং তস্য নির্বুধস্য কুতং বল। তো বুদ্ধি যদি তোমার থাকে, তুমি তাহলে জীবনযাত্রায় এগোতে পারবে। বুদ্ধি যদি তোমার না থাকে তাহলে এগোতে পারবে না। তাহলে তুমি যখন এই ধরো তুমি আজকে এসছো, আমি তোমাকে এক্ষুনি চারখানা বিস্কুট দিয়ে দিব, ভালো করে মাখন দিয়ে, হলো? মাখন দিয়ে উপরে মাখন ঘষে চারখানা বিস্কুট দিয়ে দিব, তুমি দেখবে আর কিছু খেতে পারবে না। কি? আচ্ছা, পোলাও ভাতটা কেন দেওয়া হয় বলতো আগে জানো?
কে জানে বলো? পোলাও ভাতটা আগে দেওয়া হয় কেন বলো দেখি? কে জানে বলো? হাত তুলতে পারবে? বলো, কে বলতে পারবে? পোলাও ভাতটা শুরু করা হয়েছে এই কারণে, পোলাও ভাতটা তুমি দুমুঠা খেয়ে নিলে আর সাদা অন্ন খেতে পারবে না। কি?